দেখছে যাবে এখানে, এই দেখছে।
মানুষ আসে আর যায়, আমাদের আর যাওয়া হয় না। কখন বাড়ি যাব কে জানে, আসবে সে 3টের সময়। বলছিলাম ট্রেনটা পাবো কি পাবো না। Good morning, back to my channel Jhumi Official. তো দেখতে থাকো আজকে আমরা কোথায় যাচ্ছি। আমি, আমার মেয়ে আর আমার যা, আমরা তিনজনাই যাচ্ছি আমার ননদকে আনতে। আমার ননদ থাকে উদয়পুরে, ওখানে আমার ঠাকুর জামাই কাজ করে, সেই সূত্রে ওখানে থাকে। তো ওদেরকে আনতে যাচ্ছি।
দেখলে এতক্ষণে ভয় তো দিয়ে যাবে, আমিও যাবো।
লাগবে না? না লাগবে না তো ভাড়া, সব জায়গায় ভাড়া লাগবে তো।
কি জানি বলে 108 মন্দিরটা কোথায় গো? শিব।
আইবুড়োগুলো তো করতে পারে, আইবুড়োগুলো তো করে না। না, বছরে একবার করে অনুষ্ঠান হবে।
পোকার মুখে
হ্যাঁ হ্যাঁ,
জুম করো। মানে আমাদের গ্রামে কত কত সুন্দর হবে, এ হবে তা হবে। তুমি একদিন দেখিয়েছো আমাকে
এইখানটাতে আমি ওই বইগুলো।
যে এখানে মেলায় আসলাম যে
হ্যাঁ হ্যাঁ,
জানি আমি।
হ্যাঁ বলছি বলে।
এই মাঠটা আশা করি অনেকে চেনে, অনেকে চেনে না।
আমরা চিনি।
তোমরা চেনো? আমি তো মনে হয় চিনি না।
এই মাঠে এসে আমি একবার
দিয়া চিনিস? তুমি চেনো? আমি চিনি না তাহলে। সবজি দেখো কি ভালো লাগছে দেখতে, কচুর লতি, হ্যাঁ টাটকা টাটকা। ওইদিকে মাছ, দেশি গঙ্গার মাছ। হাই হ্যালো, টাকাটা কি সুন্দর সুন্দর ফুল দেখে আমি তুলতে গেলাম, দেখছি এখানে আবার গান বাজছে। কি করবো, সাউন্ডটাকে মিউট করতে হলো। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগে। আর সব ফুলগুলো উল্টো দিকে মুখ করে আছে, তার জন্য মানে সূর্য যেদিকে সেই দিকে মুখ করে আছে, তাই উল্টো দিক থেকে তুলছি। ওইদিকে তো গঙ্গার ধার, ওর দিক থেকে তোলা যাবে না। তো কি সুন্দর লাগছে না ফুল টুল দেখতে, একটু ভালোই লাগে। চাটা চলে এসছে। চলে এসছি কাটোয়া। খুব টেনশন করছিলাম ট্রেনটা পাবো কি পাবো না, মনে করলাম দেরি হয়ে যাবে, না ঠিক টাইমে চলে এসেছি। দিয়া টাকা তো বর্ধমান পৌঁছে গিয়েছি, গিয়ে তো ওখানে শুনছি 3 ঘন্টা ট্রেন লেট, তাই একটু মুড়ি তরকারি খেয়ে আসলাম। আমার মেয়ে তো মুড়ি তরকারি খায় না, তাই একটা প্যাটিস কিনে দিলাম। তো এরপর অনেকক্ষণ বসে থাকতে তো দেখতেই পাবে আমরা সবাই বোর হয়ে যাব। ভিডিওটা দেখতে থাকো কি করি। আমাদের হাল বেহাল, 3 ঘন্টা লেট।
ঘটি গরম, ঘটি গরম, গরম গরম।
আমরা বসে থাকতে থাকতে বোর হয়ে গেলাম। এই দেখো ট্রেনের কত ট্রেন আসলো সেই সকাল থেকে, এখন বাজছে 2টো। আমরা ভাত টাত খেয়ে আসলাম, আমার ভাসুর আমরা সবাই মিলে গিয়ে ভাত খেয়ে আসলাম। কত মানুষ আসে আর যায়, আমাদের আর যাওয়া হয় না। কখন বাড়ি যাব কে জানে। আসবে সে 3টের সময়, 12টা ট্রেন ঢুকবে 3টেই, মানে 3 ঘন্টা লেট। আমার মেয়ে বিরক্ত হয়ে গেছে সারাদিন থেকে থেকে। আর এই যে আমার যা খেয়ে দিয়ে বসে আছে, আমরা ডাল ভাত খেয়ে আসলাম। এ কি গরম আজকে,
কটা বাজে?
আজকে মেঘ করেছে, কি মেঘ করেছে। আর এখনো পর্যন্ত আসার নাম। চলে আসো।
হ্যাঁ, দিয়ার চুল ধরা দিয়ার দাঁত পড়ে গেছে।
কি হয়েছে গো? কষ্ট। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে।
কি করছো না মা কোথায় গেছে? ও ঘুমিয়েছিল, শেফালি ফেলে একদিন আসছে, অমলদা ফলে গিয়েছিল, এমনি গেছে না খায়নি।
এখানে দাঁড়িয়ে পড়লাম একটু, কি সুন্দর লাগছে না দেখো। এখানে দাঁড়ালো, ওরা সব চা খেতে গেল, চা।
দেখবে খাই দেখবে তো চলে যাবে তখন।
এই দেখো সব চা খেতে গিয়েছে। এটা ড্রাইভার।
খাঁচাটা খোল, দিদিকে দে, দিদি খোলো। এ দেখো আমাকে বলে এমনি ছাগল গরু দেখছে, ছাগল গরু ভেড়া, ওখানে ভেড়া আছে, ভেড়া দেখিছে, ভেড়া দেখিছে, ভেড়া এই
এই দেখো স্প্রাইট কিনে নিয়ে এসলো, ফেস ফেস করে ফেস।
লেছে না খা দিদি দে আগে খা। কালো নেই, দাঁড়া দিদি, দিদিকে দিই।
নেতা কানি, নেতা কানি।
তুমি
এই বোতলে ঢেলে দি। গেট লাগানো, হাওয়া আসুক দিয়া, হাওয়া আসুক। ডায়মন্ডের ঘড়ি পরে লেছে না, এই তো লাও।
রাজেশ এই যে খাচ্ছে থামস আপ।
মা তোমার প্যান্টের সঙ্গে ধুয়ে দিয়েছে।
মুখের 12টা বেজে গেছে সারাদিন।
আমরাই আসলাম, আমাদেরকে নিতে এসছে এরা।
কদের বাজে নে?
ওদের কাজটা কমাবে তাই।
কদের বাজে না?
ওভার ব্রিজটা হয়ে গেলে সবচেয়ে বেস্ট। ওভার ব্রিজ কবে দরকার হবেই না, দরকার বাইপাসটা দুটো পার করে দিতে হবে সোজা।
আমার খুব গরম হয়েছে, গরম হচ্ছে।
হ্যাঁ, ওইখানে বাইপাস
এই দেখ দাঁড়াইলে তো এ থাকবে না। এই বলে এরকম গেছে।
যদি আসবেই না।
হাতটা কি গেছে লাল কি করবো? ছেলে ল্যাংটা, মাও ল্যাংটা, দুজনে ল্যাংটা গরমে বসে আছে। কাটুয়া কাটুয়া গাড়িতে ড্যান্স করছে তোর মা।
বাহ বাহ বাহ।
মনে করে বাম্পারে যেয়ে কমাবে, কিন্তু বাম্পারে
ভুঁড়ি কমাইছে বাম পাটে। এই তো চলে এসেছি, আর ভালো লাগছে না ওর।
সাতটা বাড়িয়ে
আমার ননদ আর ভালো লাগে না।
টাকায় কাটতে ওটা যাবে, এটাতে যাবে। আর ওটা তুই
আরে ঘুম দিয়ে দিচ্ছে,
চলে এসছি, চলে এসছি।
চলে এসেছি তো। তাহলে বিরিয়ানি দোকানটা দেখে হয় বন্ধ
এই লাইনে
দিদিকে কিছু খাওয়াইও। বাবা রে, তাই বলে না পয়সা দে পয়সা। আরো হ্যাঁ বলে না কোনো পয়সা। ঢোকা ভেতরে গাড়ি নিয়ে দেখলে বার হয়, ও চালিয়ে ঢুকেছে নাকি? হ্যাঁ না
ও সরকার দুটো নিয়ে আসতে পারবে, ওটা খুব ভারী যে।
আমি কি সাইকেল সাইকেল আছে না।
হ্যাঁ বাবা কি মেঘ করেছে, এবারে অন্ধকার হয়ে গেছে। এখন খুব একটা বেলা হয়নি, কটা 5:30 বাজে, তাও কি অন্ধকার, মেঘলা করেছে খুব। আমার ফোনে চার্জও নাই, পরে ভিডিওটা কতটা হবে জানি না ঠিক। তো এখানে সব ব্যাগগুলো নামানো হলো। আসলে
আমি এনেছি এনেছি।
এরা কোথায়? টুকটুকি, টুকটুকিতে যায়, তাও তো ভিডিও করা যায়। এটা ভিডিও হয়েছে, বেশ ভিডিওটা করলে দিয়ে দেওয়া ছবি তুলছে। আমি এসছি, আমারও সমান।
অন্ধকার তো কিছু দেখছিস না।
আমি বেশি। আমরা সবাই কোথায় যাবো? কোথায় যাবো গো? হাসি দেখো, ওরে বাবারে লজ্জা পেয়ে গেছে গো। হ্যাঁ আমরা সবাই ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
চশমা দিয়ে মাথায় রোদ লাগছে।
ঘুরু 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 করতে যাচ্ছি সবাই। আমার সাউমা, হ্যাঁ সামনেও আছে দুজনা, সামনেও আছে, মুখ দেখা দাও না,
ভালো লাগে।
সামনেই আছে।
আর এই দেখো আমার কটকটি, এর এতে কত ভিউ এসেছে না একটা এতে ভিডিওতে।
এটা কি হয়েছে, এটা কি দেখা যাচ্ছে না?
পেছন দিয়ে তুললে বা দেখা যায় না পাবলিক।
পেছন থেকে বললো
তুমি জানো ছবি তুলছি।
তোল ছবি তোল, তোরা কি তুলছিস?
ছবি তো তুলছি, বুঝবি না আমরা কি তুলছি।
ছবি তোল, ধারা ভিডিও বাদ এখানে ছবি। তুমি যাবো মনে হয় এ বেশি ও দেখছে, যাবে এখানে, যা এই তো দেখছে।
তো কাল বর্ধমান থেকে আসার পর আর ভিডিও করিনি, কারণ ফোনে চার্জ ছিল না, সারাদিনের কত চার্জ থাকবে। তো সেই জন্য পরের দিন বিকেলে এক জায়গায় ঘুরতে গেছিলাম, আমাদের এখানেই এটা। তো ঘুরতে গেছিলাম সবাই মিলে, সেই ভিডিও কিছু ক্লিপ তুলেছিলাম, সেটা এতে অ্যাড করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করে বলো। আর এই জায়গাটায় দেখতে খুব সুন্দর জায়গাটা, সবাই মিলে অনেক ফটো তুললাম। আসার সময় আইসক্রিম টাইসক্রিম খেলাম, খেয়ে তারপর আসলাম। এখানে জিনিসের খুব দাম, তো বেশি কিছু খাইনি, শুধু আইসক্রিম খেয়ে বাড়ি। আমরা অনেক ছবি তুলেছি, তো ছবিগুলো নিশ্চয়ই একে একে একটা একটা করে দেওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর এখনও কতটা ভয়েস আছে। এটা হলো আমার ঠাকুর জামাই আর আমার ননদের ছেলে। তো আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আমার ননদ, আমরা সবাই মিলে এসেছি। আমার যাকে বলছি আমার ছবিটা কি উঠেছে, তাই আমার যা বললো হ্যাঁ উঠেছে, তাই দেখালাম। আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে দুজনে তো দোল খেতে খেতে নামেই না, নামেই না, আরে আয় রে বাড়ি যাবো বাড়ি যাবো, সন্ধে লেগেছে তাও নামছে না। তো দেখো দোল খেয়ে খেয়ে এবার আসবে, এবার আমরা ওইদিকে যাব, গিয়ে দুটো আইসক্রিম খাবো, খেয়ে চলে যাব বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করো। সবাই সবারই পাশে না থাকলে কেউ কোনোদিন বড় হতে পারে না। তো আমার পাশে সবাই থেকো, আমিও সবার পাশে থাকবো। গুড।